Hello guys, good morning, welcome back in Jolsanchi.
অনেকদিন পর মর্নিং ওয়াকে না ঘুম যেন ছাড়ছে না।
আজকে আমি উঠেছি। হ্যাঁ,
তবু আমি বললাম অনেকটাই দেরি হয়ে গেছে, তবু বললাম চল ঘুরে আসি, অভ্যাসটা তো রাখতে হবে।
কত লেবু হয়েছে। চ, তোর কি গরম হচ্ছে দিদি?
কিরকম একটা হচ্ছে, কষ্ট হচ্ছে, অনেকদিন আসেনি তো।
আসলে অনেক দিন পর বেরিয়েছি। কি সুন্দর লাগছে গাছটা। এরা কি এইটা পুকুর ভেবে নিয়েছে?
কিছুদিন থেকেই ভাবছিলাম না অনলাইন কিছু জিনিস অর্ডার দিতে হবে, কিছুটা আমার কাঁচা হাতের গয়না ওর এসেছে যেটা আমি বানাই ওই রিলেটেড, আর কিছুটা আমাদের হোম রেমেডি, মানে রেমেডি বলবো না, মানে বাড়ির ক্রাইসিস আর কি। সো বিল হয়েছে 1535 টাকা সকালবেলায়, কিছু করার নেই, চলো অর্ডার তো দিতেই হবে। আর একবার চেক করে নেবো।
একবার দেখে নি, আর কিছু যদি বাকি থাকে নেওয়া নিয়ে নি। এখন বাজে 9:15। আজকে সকাল সকাল মনে হয়েছে একটু মাথায় তেল মাখবো। আর একটা কথা বলি, আমি না সিরিয়াস ভেবেছিলাম যে সামনে রবিবার আমার পরীক্ষা, আমি রবিবার দিন পরীক্ষা দিতে যাব। কাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার নামটা কি মনে আছে যার কথা বলবি?
না না,
আমরা নামটা জেনে শেয়ার করব কথাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখন তাহলে মাথায় মেখে নিই।
আর আজকের ক্রাফটটা না আমরা ঠিক করেছি দুজন মিলে বানাবো।
আমি ক্রাফট বানাবো।
অনেক দিন মানে অনেক দিন না দু বোনের এইভাবে ভিডিও নেই, তো চলো দেখি কি করতে পারি। তোর দেখে না আমার মাখতে ইচ্ছা যাচ্ছে, বাট আজকে আমার ভিডিওর প্রেশার আছে, আজকে আমার হবে না, কোনোভাবেই হবে না। তুই মা, আমি দেখি।
কি আরাম হচ্ছে,
এটা শ্যাম্পু করার পর চুলটা আবার যা দাঁড়িয়ে যায় না।
হেভি। এ কন্ডিশনার নেই,
আনবো ফোন।
মানে ভাবা যায় না এমন একটা জিনিস হচ্ছে। আমি করছি, আসছে না আসছে না, ক্রাফট। ও ফোনটাও চলে এসেছিল। যাই হোক, এতটা কাজ হয়েছে। মা এবার খেতে ডাকছে, খেতে চলে যাই। তারপরে এসে
Proud of you, proud of you. চলে আয়। একটু শিখে শিখে আমাদের যেটা আগে ডেলি রুটিনে ছিল বড়া ভাজা করে দিয়েছি, আর স্যালাড দিয়ে মুড়ি খেয়ে নেব।
ভাবতে পারছি না এমন একটা জিনিস হয়ে গেছে। আমি বানিয়েছি ক্রাফট, দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে, হি হা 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 হা, কি বানিয়ে ফেলেছি আমি, ভাবা যায় না।
তো তেমন কিছু কাজ নেই, তাই আমি বললাম মা তোমার চ্যানেলের জন্য একটা শর্ট ভিডিও বানাও না, অনেক দিন হলো তো বানানো হচ্ছে না, চলো আজকেই করা হোক। মনে হচ্ছে বৃষ্টি আসবে, পুরো কালো হয়ে এসেছে।
এই ময়দা 2 কেজি আটা।
কাকিমা দিদিরও হয়ে গেল, শেষ কি?
আমার সেকেন্ড ভিডিও, হ্যাঁ একদম আমার সেকেন্ড ভিডিও আছে। কেমন লাগছে রে ওখানে?
হেভি
বাবল র্যাপটি হতো কিন্তু এতদিন সত্যিই আমরা জানি না বল।
হেভি লাগছে, হেভি লাগছে দেখতে।
সব ভিডিওটা শেষ করে নি।
আজকে মা ঠিক করেছে কাঁঠাল দানার ভর্তা রেঁধে খাওয়াবে, তাই তো?
হ্যাঁ,
সেই দানাগুলো মা, এগুলো দুটো কাঁঠালের দানা, এত কম ফেলে দিয়েছো?
সব ফেলে দিয়েছে।
এগুলো ভালো ছিল, এগুলো বেছে বেছে নিয়ে নিয়েছো।
এই হচ্ছে আজকের আমার মিনি ডাস্টবিন। এই যে এইটা একটু নরম হয়ে গেছে বারবার করতে করতে। এখানে আমরা একটা কাঠি ঢুকিয়ে দেবো। এটার কনসেপ্টটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, এটা এরমভাবে উঠবে নামবে, উঠবে নামবে, আর এইটা তখন মুভ হবে। এই
টুকুস টুকুস, ওয়াও হেভি জিনিস।
ডাস্টবিন। মানে আমি কি ক্রাফট বানাবো এই দেখি এদিকে। এই রুম্পা ওইগুলোকে বসে বসে ফাটাচ্ছে ক্রাফট করার পর। এখানে জয় এসছি আর এখানে রুম্পা
রং উঠে যাচ্ছে।
উঠে যাচ্ছে যাচ্ছে ফাটা। আমি ফাটাবো না, না আমার হাতে রং ভর্তি হয়ে যাবে।
জাস্ট একটা কমেন্ট দেখলাম যে তোমার ডান হাতের নেলগুলো কি তুমি তুলে দিয়েছো না উঠে গেছে? সত্যি কথা বলতে আমার একটা উঠে গিয়েছিল, তারপরে এখানে নখটা না একটু মানে মুচকে মতো গিয়েছিল, তার কারণে আমি একদম সব কেটে উড়িয়ে দিয়েছি। আর এমনিতে ডান হাতে করে আমি বুঝতে পেরেছি যে কতটা অসুবিধা হয়। মায়ের খাবারের একটু দেরি আছে, মা বলল একটাও তো দানাদার খাসনি, খা না। আমি বার করে ফেলেছি দানাদার।
সানটানা আজ অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, আর অ্যাজ এ রেজাল্ট মায়ের এখনও রান্না হয়নি। অ্যাকচুয়ালি দোষ দেওয়া যায় না, অনেক দিন পর মায়ের চ্যানেলে ভিডিও শ্যুট হলো, মধ্যিখানটা তো একদম দেওয়াই হচ্ছে না। তবে মায়ের চ্যানেলে রিচ না মোটামুটি ভালো, তোমরা অনেকেই পছন্দ করো মায়ের ভিডিওকে, বাট সেটা একটা অন্য জায়গা। আমি না আজ একটা অন্য কিছু বিষয় নিয়ে তোমাদের পরামর্শ চাইছি। এবার দেখো, আমি তো প্রথম থেকেই বলে এসেছি যে ইউটিউবে আমি কিচ্ছু জানি না, যেটুকু শিখেছি তোমাদের হাত ধরে শিখেছি। আর ইউটিউব ছাড়ো, এই এডিটিং, ফোন স্কিল এইসব সম্পর্কেও না আমরা জিরোই। এবার স্বাভাবিক, এতদিন ইউটিউবে আছি, এখান থেকে একটা টাকা আর্ন করি, সো থাকতে তো হয়, মানে মোটামুটি কি করলে কি হতে পারে বা কি করলে ভিডিও আরও ভালো হবে, এই সমস্ত ব্যাপার নিয়ে আমরা নানা খাতা করি। তবে আজকে না সকালে একটা পুরানো ভিডিও দেখছিলাম, অনেক পুরানো, যখন আমরা প্রথম প্রথম ভাইরাল ছিলাম, মিনি ব্লগ।
তো দেখছিলাম যে তখনের থেকে হ্যাঁ এখনের ভিডিও একটু হলেও ইমপ্রুভ। এবার দেখো, I think আমাদের যখন 500K হয় বা 500K-র আশেপাশে, আমি বলেছিলাম যে তোমাদের জন্য একটা ধামাকা আসছে। আমি কিছু ভাবছি, মানে নিজেদের গিফট করার ব্যাপারে আমি একটা কিছু ভাবছি যে সেটা হবে আর কি। তো সেই কারণে 500K-তে কোনো সেলিব্রেশন আমাদের ছিল না। 500K, 400K, 400K থেকে বলছি যে হতে মানে এটা করব এরকম আর কি। আর 400K বলো, 500K বলো, আমাদের তো তোমাদের আশীর্বাদে খুব তাড়াতাড়ি হয়েছে। সো এবার প্রবলেম কি হয়, 400K-র পরেই আমার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যায়। এবার তখন না ওই মানসিক অবস্থাটা ছিল না যে আমি ওই জিনিসটা নিজেকে গিফট করব, একটু টাকা পয়সারও ব্যাপার হয়ে যায় আর কি। ফ্যামিলি যেহেতু একবার বলেছি, তোমাদের থেকে তো লুকিয়ে কোনো লাভ নেই। আমি বলেছিলাম যে লিভার ফাংশনের আমার একটু প্রবলেম দেখা দেয়, এবার ওষুধপত্র খাচ্ছি। আমি বলছি না আমি একদম ফিট, অ্যাকচুয়ালি আমি বলেওছিলাম যে এক মাস পরে একটা ব্লাড টেস্ট দিয়েছে, তখন বোঝা যাবে যে কি হয়েছে, কি হয়েছে মানে কি কতটা ভালো হয়েছে বা অদৌ ভালো হওয়ার দিকে কি না। এই সমস্ত ম্যাটার করে ওই জিনিসটা না একটু চাপা পড়ে যায়, যেটা আমি সেলফ গিফট বা আমাদের ফ্যামিলির গিফট মানে হিসেবে বলেছিলাম আর কি। সেই জিনিসটা আমি এখন বলতে চাইছি না, কারণ ওটার না এখনও আশাটা রয়ে গেছে, মানে পরবর্তীকালে হলেও করব। এবার আসি আসল কথায়, আক্রম বক্রম বকতে শুরু করলে আমাদের তো আর থামানো যায় না। এবার বলি, তোমরা তো জানোই পার্পেলের সাথে আমরা কাজ করছি বেশ মাস তিনেক হলো। আর সত্যি কথা বলতে পার্পেলের সাথে কাজ করার অভিজ্ঞতা আমাদের মারাত্মক, সিরিয়াসলি। মানে আমাদের প্রথমে ইউটিউব জার্নির প্রথমেই আমরা যে এই রকম ধরনের একটা প্রমোশনের সাথে যুক্ত হব ভাবিনি। এই কয়েক মাসে যখন আমরা এই প্রমোশনটা করেছি, টু গুড। আমি জানি না প্রথম প্রমোশন বা অন্য প্রমোশন এরকমই হয় কি না, কিন্তু ওনাদের সাথে অভিজ্ঞতা আমাদের মারাত্মক। দেখো এবার তো টুকিটাকি অন্য প্রমোশনেও আমরা হাত দিয়েছি, বাট সিরিয়াসলি ওনাদের মতো হয় না। আমাদের সাথে যিনি মানে কি বলবো কোলাবারেট করে নাকি ইস্যু, আমার কিছু বলার নেই ওনার সম্পর্কে, মানে এতটাই আমাদের হেল্প করেছে। বাট সেটা একটা পার্ট অফ একটা গেল আর কি, একটা পার্ট গেল। এবার ধরো প্রবলেমটা হচ্ছে আমাদের ক্যামেরা কোয়ালিটি নিয়ে। ইস্যুকে যখন আমি প্রথম ফোন করি তখনই বলেছিলাম যে ইস্যু এরকম এরকম ব্যাপার। ইস্যু বলেছিল দেখো তোমাদের প্রমোশন না পাওয়ার অন্যান্য জায়গায় কারণ একমাত্র হচ্ছে পিকচার কোয়ালিটি, তোমাদের অবশ্যই একটা ভালো ক্যামেরা ওর ফোন এরকম কিছু লাগবে। এবার তখন এতটা না আমরা বাজেটটা করে উঠতে পারিনি যে একটা ক্যামেরা বা ফোনের তো একটা মারাত্মক একটা ব্যাপার আছে। সো ওটা বন্ধই ছিল। এবার রিসেন্টলি আমি যে ফোনটা কিনেছি মোটোরোলা, এবার আমি প্রথমেই বলে দেবো এই ফোন কেউ প্লিজ আমার কথা অনুযায়ী, আমার কথা যদি শোনো, এই ফোন কেউ ইউজ করো না। মানে যারা কিনবে কিনবে ভাবছো, সিরিয়াসলি আমি কদিন ইউজ করছি রূপা এটা?
এই 5-6 মাস।
আমার মনে হয় 5-6 মাসও হয়নি। এর মধ্যে অভিজ্ঞতা আমার এত খারাপ, একই তো এর ক্যামেরা, ধরো আমি সেলফি ক্যামেরায় শর্ট শ্যুট করি, ফোকাস এত সামনে, মানে সেলফি ক্যামেরা এত কি বলে কম মেগাপিক্সেল I think বলে। হ্যাঁ ব্যাক ক্যামেরা ভালো, তাও মানে রাতের দিকে অন্ধকারে খুব একটা সাপোর্ট নেয় না। আর রুম্পার ফোনে ধরো যে শ্যুট করবো, রুম্পার ফোনে রুম্পার শ্যুট হয়। এবার আমার ফোনটা তো এই মুহূর্তে ওর থেকে ভালো, কারণ ওর ফোনটা ধরো 2 বছর হয়ে গেছে। সো আমরা ভাবছি সাবস্টিটিউট হিসেবে কোনো ফোন নেওয়ার। এবার ফোন বলো ক্যামেরা বলো কী নেবো তো এখনও বুঝতে পারছি না। এবার আমরা যাদের যাদের সাথে কথা বলেছি প্রত্যেকেই মোটামুটি আইফোনের কথা বলছে। এবার আইফোনের ব্যাপারটা কী বলো তো, প্রথম কথা খুব স্বাভাবিক, খুব মধ্যবিত্ত ফ্যামিলি আমরা বিলং করি, সেখানে ধরো 70 থেকে 1 লাখ টাকার ফোন বাবারে ভাবতে পারি না। মানে আমার এক দাদা আছে, বাবন দাদা, প্রথম যখন আমি ইউটিউব করতাম না, ওনার কাছে একটা ফোন নিয়ে গিয়েছিলাম, 10,000 টাকা দাম। I think জোলো খুব সুন্দর দেখতে ছিল বলে আমি অ্যাকচুয়াল নিয়েছিলাম, তখন তো এইসব ছিল না। মানে দাদা ফোনটা হাতে নিয়ে বলছে যে এটা 10,000 টাকা দাম, মানে এই রকম আর কি। আমাদের সব ফোনের ব্যাপারে মানে একটু বেশি আর কি। তবে যেহেতু এটা এই মুহূর্তে আমার কাজ, সো এটাকে তো আমি বাদ দিয়ে চলতে পারি না। এবার তোমাদের কাছে আমি সাজেশান চাইছি যে আমার কি করা উচিত, আমার কি এক্ষুনি মানে ফোনে টাকাটা ইনভেস্ট করা উচিত? কারণ দেখো ফোনে টাকাটা ইনভেস্ট করলে আমি যেটা বলছি যে ফ্যামিলির গিফট যেটা ভেবেছি সেটা কিন্তু একটু দূরে যাবে। তবে সেটা দূরে যাওয়া নিয়ে আমার আপত্তি নেই, এতে যদি আমার ভিডিও বা ভিডিওর কোয়ালিটি বেটার হয় বা চ্যানেলটা আরও এগিয়ে যেতে পারে। বাট একটা কথা এখানে বলবো, আমি সকাল থেকে আজকে সার্চও করছিলাম, I think 16, হ্যাঁ আইফোন 16 আমি নিতে পারবো না, কারণ ওটার বাজেট একের ওপরে যাচ্ছে। আমি একের এদিকে নিতে চাইছি, I think 15 বা 15 প্লাস। হ্যাঁ এখানেও একটা ব্যাপার, আবার শুভর সাথে কথা হলো, শুভ বলছে যে 128 জিবি তো কোনো দিনই নয়, ও তোমাদের ভালো করে ব্লগই শ্যুট হবে না, তার আগে স্টোরেজ ফুল হয়ে যাবে, 256তেও কিছু হবে না, নিলে 512 নিতে হবে।
এবার আমি তোমাদের কাছ থেকে জানতে চাইছি যে আমাদের কি করা উচিত, যদি সাজেশান দাও ভীষণ ভালো হয়। অ্যাকচুয়ালি আইফোনটা না এক্ষুনি নেবো ভাবিনি, যেটা আমি আগেই বলছিলাম, সেই কারণে দেখবে ওর বার্থডেতে আমি একটা বক্স গিফট করেছিলাম, বাট এতটাই চারিদিক থেকে প্রেশার আসছে না। আর এই ফোনটার প্রবলেম, আগে আমি ইনশটে ভিডিও করতাম, মানে এডিটিং করতাম হতো, এখন ইনশট হ্যাং করছে, এদিকে ভিএন নামিয়েছি, ভিএনেও প্রচুর প্রবলেম হচ্ছে। আর ভিএনের প্রবলেম বলতে একটু ভালো করে খেয়াল করে দেখবে, আমি ভিএনে I think 4 থেকে 5 দিন ভিডিও এডিট করছি, ভিডিও এডিটিং করার পর মানে সেভ করার পর না ভিডিওটা কিরকম কালো এসে যাচ্ছে, মানে আমি তো কিছু বুঝতে পারছি না। প্লিজ, আমি জানি তোমরা, আমার তো অন্তত সব ক্ষেত্রে তোমরা সঠিক সিদ্ধান্তই দিয়েছো, সো এবারে প্লিজ একটু হেল্প করো। আর আমি যদি নেব মনে করি, ধরো আইফোনই বলো বা তোমরা যা সাজেস্ট করবে, তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করব। আর প্লিজ কেউ যদি কিছু জানো, কেউ ধরো আইফোন ইউজ করো, বলতে পারছি না, কারণ আমরাই ধরো এইরকম ব্লগ ফ্লগ না হলে নিতাম নাকি আইফোন, ওরকম কোনো ব্যাপার নয়। কেউ ধরো জানো ওই ম্যাটারটা নিয়ে, প্লিজ আমাদের একটু জানিও। আর হ্যাঁ, অনলাইন নেবো না দোকান থেকে নেবো সেটাও কিন্তু বলতে হবে, কারণ আমি জাস্ট আমাজনে দেখলাম ওখানে কি হচ্ছে, মানে ইউপিআই আগে ফুল পেমেন্টটা করে দিতে হবে, তারপর ওনারা দেবেন, ক্যাশ অন ডেলিভারির কোনো জায়গা নেই। এবার একটা হিউজ অ্যামাউন্টকে এইভাবে করাটা কি ঠিক হবে? আবার ভাবছি দোকানে গেলে ধরো ওখানে কি ওটা অ্যাভেলেবেল থাকবে, আমরা তো বেশি স্টোরেজের ফোন নেবো, এইসব নিয়ে মাথা পুরো হ্যাং করে আছে। আর ওদিকে মা খেতে দিয়েছে, আমি খেয়ে নিই, আর প্লিজ তোমরা জানিও। ওরে বাপরে, আজকে তো রান্না প্রচুর। এখানে আছে শাক ভাজাকে আলু ভাতে দিয়ে মাখা, চিচিঙ্গার তরকারি, আর মা এটা বানিয়েছে কাঁঠাল ডালে, না কাঁঠাল ডানার ভর্তা, ডিম ভাজা, চাটনি, ডাল।
একদম পিছন দিকে বসিনি, আসলে ওই জায়গাটা না মানে প্রচন্ড ঘাস হয়ে যাচ্ছিল, হয়ে যাচ্ছে আর কি, ওই কারণে বসতে খুব ভয় ভয় লাগে, পায়ে যদি কিছু কামড়ে টামড়ে নেয়। তাই আজকে একদম আমাদের এখান থেকে শুরু এই জায়গায় বসেছি। এত নদীর পাড়ে বসে কেমন লাগছে এত কাছে?
ভালো, অন্য দিনেও তো আমরা কাছেই বসি।
না, আজকে একদম সামনাসামনি।
অন্যদিন পিছনে বসে, আজকে সামনে এসে।
Autograph please, autograph ma'am, big fan, big fan, big fan. R room পালিচ্ছে ma'am, big fan. এখানে তাস খেলছি আমরা, ফ্ল্যাশটা অফ ও ভাই তো হয়েছে। ফার্স্ট দানে আমি কোট করে দিয়েছি একদম ইচ্ছা করে আমাকে খাওয়ালো।
6।
ইচ্ছা করে খাওয়াইনি।
41, কত বড় খেয়েছি আমি, নালে জিততাম।
দেখো দেখো দেখো,
এখানে কিছু দেখা যাচ্ছে না, আমি এখানটা আরো ব্লার করে দেবো, কিছু দেখতেই পাবে না মানুষ।
হেরেছো তো বাস।
আবার কি আছে?
আজকে তো দিদির পড়ানো নেই, তাই আমি দিদির কাছে একটু পড়তে বসেছি। Thank you Sanchita, তুমি যদি না বলতে আমি তো মনে হয় এই রবিবারই পরীক্ষা দিতে চলে যেতাম, কিন্তু বলেও না একটা ভুল করেছো, আমার গায়ে হাওয়া লেগে গেছে। হ্যাঁ, এখনো তো আরও একটা সপ্তাহ দিয়েছে, তার মধ্যে একটু পড়ে নেবো কোনো। যাই হোক, খুব ভালো, না হলে আমি মনে হয় তার আগের দিন জানতে পারতাম, মানে বন্ধুগুলোকে যখন ফোন করতাম তখন বলতো আরে আজ তো নয়, কাল তো পরীক্ষা নয়, পরের সপ্তাহে, তখন খুশিটা মনে হয় আরও হতো। কিন্তু আজকে সকালে যখন দেখেছি, দেখে মনটা খুসখুস হয়ে গেল যে থাক না, দুদিন পরেই পড়তে বসবো।
শরীরটা কেন জানি না ভালো লাগছে না, মানে একটু গ্যাস মতো হয়ে গেছে আর কি। একটুখানি তরকারি নিয়েছি আমি, একটা রুটি বললাম, মা দুটো রুটি দিয়েছে। আর এখানে আজকে একটুখানি মিষ্টি নিলাম, না হলে খেতে পারবো না। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, কাল না একটা ইন্টারেস্টিং ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।